ভিডিওটির শুরুতেই আপনাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলে আসি মূল খবরে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, কলকাতা হাইকোর্টের নির্দেশে ভাঙল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস। আসলে ওই পার্টি অফিসটি বেআইনিভাবে নির্মাণ করা হয়েছিল, তাই আদালতের নির্দেশ মিলতে শেষ পর্যন্ত ওই পার্টি অফিস বুলডোজার দিয়ে ভাঙতে বাধ্য হলো পুরসভা। ওই পার্টি অফিস ভাঙতেই ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। জানা যাচ্ছে, বর্ধমান শহরের 2 নম্বর ইছালাবাদের একটি পুকুর পাড়ে তৈরি হয়েছিল ওই পার্টি অফিস। অভিযোগ, এলাকার তৃণমূল নেতাদের মদতে পুরো বেআইনিভাবে ওই পার্টি অফিসটি তৈরি করা হয়েছে। শুক্রবার সকাল থেকে বাড়ি ভাঙার কাজ শুরু হয়েছিল। অভিযোগ, ওই বাড়ি তৈরির কোনো অনুমোদন ছিল না। শেষ পর্যন্ত মামলা হাইকোর্টে উঠতেই আসে ভেঙে ফেলার নির্দেশ। বিচারপতি অমৃতা সিনহা ম্যাম কড়া নির্দেশ দেন, এক সপ্তাহের মধ্যে বাড়িটিকে ভেঙে ফেলতে হবে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সুবায়ু কাশ্যপী জানিয়েছেন, এই বেআইনি বাড়ি ভাঙার নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। আদালতের সেই নির্দেশ মেনেই সকালে আমরা এখানে আসি। বাড়ি ভাঙার কাজ সকাল থেকে শুরু হয়েছিল এবং রাতের বেলায় শেষ হয়েছে। স্থানীয় নেতারা বাড়ির মধ্যে তৃণমূলের পার্টি অফিস তৈরির বিষয়টি মানতে নারাজ। এই প্রসঙ্গে স্থানীয় কাউন্সিলরের স্বামী স্বপন দাসের দাবি, ওটা নাকি পার্টি অফিসে ছিল না, এলাকার ছেলেরা ওই জায়গায় বিশ্বকর্মা পুজো করত। তবে একই সাথে তিনি জানিয়েছেন, তৃণমূলের ছেলেরাও সেখানে বসত। তবে ভোটের সময় যে ওই বাড়ি ব্যবহার করা হয়েছিল সে কথা মেনে নিয়েছেন তিনিও।